তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের বিটের যে আমাদের ম্যাথমেটিক্যাল যে টার্ম, সেই ম্যাথমেটিক্যাল প্রবলেম আমি সলভিংগুলো করবো। তো দেখো আমি একসাথে দুইটা ম্যাথ লিখে নিয়েছি। আমি দুইটা ম্যাথ লিখে নেওয়ার পেছনে কারণ আছে, কারণ আমি দুইটা ম্যাথের সাথে একটু কম্পেয়ার করবো। তো দেখো, কারণ এই ম্যাথটা আমাদের কোনো কন্ডিশন না, এই ম্যাথটা আমাদের কন্ডিশন আছে। তো কন্ডিশন না থাকলে আমরা একদম সিম্পল নিয়মে করবো, কন্ডিশন থাকলে আমাদের চিত্র থেকে দেখা লাগবে আর কি। তো দেখো লেখা আছে দুইটি সুরশলাকা একত্রে শব্দায়িত করলে প্রতি সেকেন্ডে পাঁচটি বিট উৎপন্ন করে। যদি এদের একটি কম্পাঙ্ক, এটা সরি এটা দুইশো পঁচাত্তর হার্জ হবে, যদি এদের একটির কম্পাঙ্ক, এখানে কি হবে, যদি এদের একটির কম্পাঙ্ক দুইশো পঁচাত্তর হার্জ হয় তবে অপরটির কম্পাঙ্ক নির্ণয় করো। দেখো এই ম্যাথের ভিতরে কোনো আলাদা কোনো কন্ডিশন দেওয়া নেই, কিন্তু দেখো এই সেম ম্যাথ দুটি সুরশলাকা এ ও বি একত্রে শব্দায়িত করলে প্রতি সেকেন্ডে পাঁচটি বিট উৎপন্ন হয়। দেখো এই ম্যাথের এই পর্যন্ত এই পর্যন্ত কি সেম, কিন্তু দেখো পরে আবার কি দেওয়া আছে, যদি এ এর ভর কিছুটা কমলে বিট সংখ্যা বেড়ে যাবে। দেখো এই কন্ডিশন কিন্তু উপরে ম্যাথে দেওয়া নেই। আমি তোমাদের আবারও বলছি, যদি কন্ডিশন দেওয়া থাকে সেই ক্ষেত্রে আমাদের ম্যাথ করতে হবে চিত্র দিয়ে, যে চিত্র তোমাদের আলোচনা করে এসেছি। আমাদের বি এর কম্পাঙ্ক যদি দুইশো ছাপ্পান্ন হার্জ হয় তাহলে এ এর কম্পাঙ্ক কত? দেখো তাহলে এখানে এই ম্যাথটা কি আমাদের কোনো কন্ডিশন নাই, এখানে কি আছে কন্ডিশন আছে। তো কন্ডিশন যদি না থাকে সেক্ষেত্রে আমাদের দুইটা অ্যান্সার হবে, আর কন্ডিশন থাকলে একটা হবে। কিভাবে দেখো, তাহলে সলভ, তাহলে সলভের ক্ষেত্রে দেখো আমাদের একটু প্রথম একটা আমি গিভেন তুলি। তাহলে আমাদের গিভেন ডাটা, তাহলে আমাদের গিভেন ডাটা এই দেখো একটা কম্পাঙ্ক দেওয়া আছে, এটা তুমি এফ ওয়ান ধরতে পারো এফ টু ধরতে পারো, সেটা কি তোমার ইচ্ছা। তাহলে এফ ওয়ান সাপোজ যদি আমি ধরি তো এটা দুইশো পঁচাত্তর হার্জ, আর দেখো এখানে প্রতি সেকেন্ডে পাঁচটি বিট উৎপন্ন করে, তাহলে বিট সংখ্যা কি পাঁচটি, এটা এন। এখন বলছে এদের অপরটির কম্পাঙ্ক। দেখো আমি এখানে এই অধ্যায়ে একটাই তোমাদের সূত্র করেছি, সেটা যেহেতু এটা এফ ওয়ান ধরছি তাহলে কি আমি কি বলছিলাম, আমরা অজানাটাকে সমান ওই পাশে রাখবো, জানাটাকে ওই পাশে রাখবো। তাহলে এফ টু সমান কি F one plus minus N. তাহলে দেখো এফ ওয়ান এর মান কত দুশো পঁচাত্তর প্লাস মাইনাস কত ফাইভ। তাহলে দেখো যদি আমি প্লাস নিই তাহলে এটা হবে দুশো আশি হার্টজ, বা যদি মাইনাস নিই কি হবে দুশো সত্তর হার্টজ। যেহেতু দেখো আমাদের কোনো কন্ডিশন উল্লেখ করা নেই, তাহলে আমাদের অ্যান্সার তো দুশো আশি হার্টজ হতে পারে, দুশো সত্তর হার্টজ হতে পারে। এক্ষেত্রে আমাদের অ্যান্সার কয়টা হবে, এই দুইটা আমাদের অ্যান্সার হবে, বুঝতে পারছি? এখন দেখো আমি কন্ডিশনে আসি। দেখো কন্ডিশনের ম্যাথে যদি আমি আসি তাহলে দেখো আমি এই পাশে প্রথম কাজকে আমার গিভেন ডাটা তোলা। তাহলে দেখো আমি গিভেন ডাটা তুলতেছি, প্রতি সেকেন্ডে পাঁচটা বিট উৎপন্ন হয়, তাহলে বিট মানে কি এন, পাঁচটি, সমস্যা নেই। কিন্তু দেখো এ এর ভর যদি কমে আসে, এই কন্ডিশন আমি পরে আসি। দেখো বি এর কম্পাঙ্ক, বি এর কম্পাঙ্ক বলতে এফ বি দেওয়া আছে, তাহলে এফ বির মান কি দেওয়া আছে দুইশো ছাপ্পান্ন হার্টজ। এখন বলছে তাহলে F A equal to what. এখন দেখো যদি আমার এই ম্যাথ যদি কন্ডিশন না দেওয়া থাকতো সেই ক্ষেত্রে দেখো আমি সলভ যদি করতাম তাহলে আমার কার মান অজানা এফ এ, তাহলে এফ এ সমান কি লিখতাম F B plus minus N. তাহলে এফ বির মান কত দুইশো ছাপ্পান্ন প্লাস মাইনাস ফাইভ, তাহলে একটা হয়তো দুইশো একষট্টি হার্টজ আর একটা তো কি যদি এটার সাথে যোগ করি তাহলে কত মাইনাস হবে, প্লাস করে দুইশো একষট্টি, তাহলে মাইনাস করে কি হবে দুইশো একান্ন হার্টজ। তো দেখো যদি আমাদের কন্ডিশন না দেওয়া থাকতো সেক্ষেত্রে আমাদের অ্যান্সার কত হবে দুইটা, কিন্তু আমাদের যেহেতু কন্ডিশন দেওয়া আছে সেক্ষেত্রে আমি আবারও বলতেছি কন্ডিশন দেওয়া থাকলে আমাদের চিত্রে চলে যেতে হবে। তাহলে চিত্রে চলে গেলে আমি কি বলছিলাম, আমরা প্রথম মাঝ বরাবর যেটা রাখবো সেটা আমরা জানা, তাহলে আমার জানা আছে কি এফ বি, তাহলে দুইশো ছাপ্পান্ন। এখন দেখো তাহলে আমার বিট সংখ্যা কয়টা উৎপন্ন করছে পাঁচটি, তাহলে সেই পাঁচটির উপরে দিয়ে গেলে পজিটিভ পাঁচ, নিচে আসলে কি নেগেটিভ পাঁচ। তাহলে পজিটিভ পাঁচ হলে দুইশো একান্নর সাথে যদি আমি তোমার পাঁচ যোগ করি তাহলে এখানে কি হবে দুইশো একষট্টি, আর এখানে কি হবে দুইশো একান্ন। এখন আমাকে কন্ডিশন চেক করতে হবে। দেখো কি বলছে, এ এর ভর কিছুটা কমলে বিট সংখ্যা বেড়ে যায়। দেখো এ বলতে এ একটা এ, এ একটা এ, তাহলে আমি দেখবো এখন আমার অ্যান্সার কোনটা হবে। দেখো বলছে কি যদি বিট, যদি কি ভর কমায়, আচ্ছা দেখো যদি আমি নিচে একটা ভর কমাই তাহলে কমাইলে আমি কি বলছিলাম দাঁড়িয়ে যেমন উপরের দিকে ওঠে তাহলে এটা উপরের দিকে উঠবে। তাহলে দেখো এটা এরকম ভাবে উপরের দিকে উঠতে থাকবে না, উঠতে থাকলে কি বিট সংখ্যা কি হচ্ছে, বিট সংখ্যা কমে যাচ্ছে না, ডিস্টেন্স কমা মানে কি বিট কমে যাওয়া। তাহলে এটা আমাদের অ্যান্সার কি, এটা আমাদের অ্যান্সার হচ্ছে না। তাহলে বাদ বাকি এটা থাকলো, তাহলে এটাও তাও যদিও আমি বুঝতে পারছি এটা আমার অ্যান্সার হচ্ছে, তাও একটু চেক করি। ভর সংখ্যা কিছু কমলে বিট সংখ্যা বেড়ে যায়। দেখো এর যদি তুমি ভর সংখ্যা কমাও তাহলে এর উপরে তো আছে, আরো উপরের দিকে উঠতে থাকবে না, তাহলে উপরে উঠে গেলে ডিস্টেন্স কি হচ্ছে বেড়ে যাচ্ছে না, তাই ডিস্টেন্স যদি বাড়ে তাহলে আমার বিট সংখ্যা কি হবে বেড়ে যাবে। তাহলে এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমরা এখানে লিখবো যেহেতু কি হয় ভর কমলে বিট বাড়ে, সুতরাং চিত্র হতে পাই এফ ইকুয়াল টু কত হবে দুইশো একষট্টি হার্টজ। এটা আমাদের কি হবে বলতো, এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এটা না বুঝলে তোমরা একটু মানে ভিডিওটা টেনে টেনে বারবার দেখতে পারো। আমি এটা টপিক তোমাদের আগেও বেসিক আলোচনা করেছি, আমি সামনে আরো দুই তিনটা ম্যাথ করবো, সবই আমাদের সেম টাইপের ম্যাথ, কন্ডিশনের ম্যাথ। আশা করি আর দুইটা ম্যাথ করে তোমাদের এই টপিকটা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী দুটো ম্যাথ নিয়ে। প্রিয় শিক্ষার্থী, এই ম্যাথগুলো যেহেতু ছোট ছোট তো সেই জন্য আমি দুইটা ম্যাথ একবারে নিয়ে এসেছি। দেখো আমি প্রথম ম্যাথটা করি। দুটি সুশলাকা এ ও বি একই সাথে শব্দায়িত করলে পাঁচটি বিট সৃষ্টি হয়, কিন্তু এতে যদি খানিকটা ওজন লাগালে বিট সংখ্যা কমে যায়। তাহলে কি আবার কন্ডিশন, আমার কন্ডিশন থাকুক আর যাই থাকুক, আমার প্রথম কাজ কি বলতো গিভেন ডাটা তোলা। প্রথম কাজ কি গিভেন ডাটা তোলা। তো এ এর মান কি দেওয়া আছে পাঁচটি, তারপরে কি খানিকটা ওজন লাগালে সব কন্ডিশন পরে আসি। এফ বির মান, এফ বির মান কি দেওয়া আছে দুইশো ছাপ্পান্ন হার্টজ। এখন হচ্ছে F A equal to what. তো আমরা তোমাদের কি বলেছিলাম, আমরা প্রথম কাজ কি হবে এফ এ We know F A, F A সমান কি F B plus minus N, কারণ কি আমার পাঁচটা বেশি হইতে পারে, পাঁচটা কম হইতে পারে। তাহলে দুইশো ছাপ্পান্ন প্লাস মাইনাস কি হবে ফাইভ, তাহলে সেম আগেরটার মতো দুইশো একষট্টি হার্জও হইতে পারে, দুইশো একান্ন হার্জও হইতে পারে। দেখো আমি আবারও তোমাদের রিপিট করতেছি, যদি কন্ডিশন না থাকতো আমাদের অ্যান্সার কয়টা হতো? দুইটা। কিন্তু যেহেতু আমাদের কন্ডিশন দেওয়া আছে আমাদের কোথায় যেতে হবে? চিত্রে। তো দেখো আবার আমরা চিত্রে যাই। প্রথমটা দেখো আমার জানা, তাহলে জানা কি আছে এফ বি কত দুইশো ছাপ্পান্ন হার্জ, তারপরে কি আছে F A A plus F A, তাহলে এদিকে হচ্ছে মাইনাস ফাইভ, এদিকে কি প্লাস ফাইভ, এটা কত হবে দুইশো একষট্টি, এটা হচ্ছে এফ এ, এটা কত হবে এটা তো এফ এ, এফ এ কত হবে দুইশো একান্ন। এখন দেখো যেহেতু আমার লেখা হয়ে গেছে, এখন আমি কি করবো কন্ডিশন চেক করবো। তাহলে কন্ডিশন যখন আমি চেক করবো দেখো কি বলতেছে, এতে খানিকটা ওজন লাগালে বিট সংখ্যা কমে যায়। তো দেখো ওজন লাগাচ্ছি মানে কি ওজন বাড়াচ্ছি না, তো ওজন বাড়ালে এটাকে নিচের দিকে নামতে থাকে। তুমি যদি এটাতে ওজন বাড়াও তাহলে দেখো ওজন বাড়াইতে বাড়াইতে কি নিচের দিকে নামতে থাকবে না, তাহলে কি ডিস্টেন্স বাড়ছে, তাহলে ডিস্টেন্স বাড়লে বিট কি হয়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে। কিন্তু কন্ডিশন বলা আছে কি বিট কমে যায়, তাহলে এটা আমার ক্যান্সার হবে। তোমরা এইভাবে কাটবা না, আমি তোমাদের বোঝানোর জন্য কাটতেছি, তোমাদের কাটার দরকার নেই। তাহলে দেখো এবার এটা চেক করি, আমরা বুঝতে পারছি এটা আমাদের অ্যান্সার হবে, কিন্তু এটা আমরা চেক করি। দেখো বোঝে কি এতে খানিকটা ওজন লাগালে বিট সংখ্যা কমে যায়। তুমি যদি এটাকে ওজন লাগাও তাহলে ওজন লাগালে কি দাঁড়িপাল্লার মধ্যে নিচের দিকে নামতে থাকবে, নিচের দিকে নামলে কি ডিস্টেন্স কমতে থাকছে না, তো ডিস্টেন্স যদি তোমার কমে তাহলে সেক্ষেত্রে কি হবে বিট সংখ্যা কমে যাবে, তাহলে আমাদের অ্যান্সার কোনটা হবে এটা। তাহলে আবার ওই আগেরটার মতো লিখবা, যেহেতু ওজন লাগালে বিট কমে সুতরাং চিত্র হতে এফ এ সমান কি হবে দুইশো একষট্টি হার্জ, এটা আমাদের কি হবে অ্যান্সার। আশা করি তোমাদের এই টপিকটা বোঝাতে পেরেছি। তো চলো এবার পরবর্তী ম্যাথ শুরু করা যাক। তো দেখো তাহলে আমি সলভ দিয়ে তাহলে প্রথম কাজ কি আমার গিভেন ডাটা তোলা, তার আগে ম্যাথ করা। তাহলে একটি অজানা কম্পাঙ্কের সুরশলাকাকে পাঁচশো বারো হার্জ কম্পাঙ্কের সুরশলাকার সাথে শব্দায়িত করলে কি হয় বলতো ছয়টি বিটের উৎপত্তি হয়। তাহলে দেখো তাহলে আমার একটা কম্পাঙ্ক দেওয়া আছে, তাহলে প্রথম যেহেতু দেওয়া আছে এটাকে আমি কি ধরবো এফ ওয়ান ধরে, তুমি চাইলে এফ টু ধরতে পারো, কোনো সমস্যা নেই, তুমি তোমার নাম দিয়েও আইডেন্টিফাই করতে পারো। তাহলে পাঁচশো কত বারো হার্জ শব্দায়িত করলে বিট উৎপন্ন হয় কয়টা, এটার মান কত ছয়টি। এখন পরবর্তীতে দেখো আবার বলছে ওজন বাড়িয়ে দিলে শব্দায়িত করলে পুনরায় ছয়টি বিট উৎপন্ন হয়। এটা পরে আসছি, কন্ডিশন তো আমার আপাতত চেক করার দরকার নেই। অজানা সুরশলাকার কম্পাঙ্ক নির্ণয় করো। তাহলে অজানা এখানে কি থাকছে F two, F two equal কি হবে হোয়াট. তাহলে যদি এরকম আমার কন্ডিশন না থাকতো তাহলে সেক্ষেত্রে আমি এফ টু সমান কি লিখতাম F one plus minus M.
কারণ এফ ওয়ানের মান আমার জানা, তাহলে এটা হচ্ছে পাঁচশো বারো প্লাস মাইনাস কি হতো সিক্স, তাহলে একটা হতে পারতো পাঁচশো আঠারো হার্টজ আর একটা হতে পারতো কত পাঁচশো ছয় হার্টজ। যদি আমার কন্ডিশন, আমি আবারও বলছি, যদি কন্ডিশন না দেওয়া হতো তাহলে আমার এটাই অ্যান্সার হতো। এখন দেখো এটাই আসে। এখন দেখো এটা মজার ম্যাথ, এই ম্যাথ আমি তোমাদের করাই নাই, আগের কন্ডিশন এই কন্ডিশন একটু ভিন্ন। দেখো কন্ডিশন চেক করার আগে আমি কি করবো, আগে আমি চিত্র আঁকাবো। তাহলে জানাটা, তাহলে জানা কি আমার এফ ওয়ান, এফ ওয়ান কত পাঁচশো বারো, পাঁচশো বারো, আর অজানা কি এফ টু, তাহলে এফ টু দেখো ছয়টা, তার মানে কি প্লাস সিক্স মানে কত পাঁচশো আঠারো, আর মাইনাস সিক্স মানে কত পাঁচশো ছয়। ক্লিয়ার? এখন দেখো ওজন বাড়িয়ে দিয়ে শব্দায়িত করলে পুনরায় ছয়টি বিটের উৎপন্ন হয়। দেখো আগে যে ম্যাথগুলো করছি সেই বিট সংখ্যা হয় কমছে না হলে বাড়ছে। তো এখন তোমার বলছে কি যদি আমি পুনরায় যদি ওজনও বাড়াই কিন্তু আমি শব্দায়িত করলে প্রথমে যে ছয়টা বিট উৎপন্ন হয়েছিল সেটাই বিট উৎপন্ন হয়। তুমি দেখো ভাই আমি আপনি যদি ওজন বাড়ায় বা কমায় সেই ক্ষেত্রে তো আমার শুধুমাত্র বিট সংখ্যা বেড়েই যাচ্ছে বা কমে যাচ্ছে, কিন্তু সেম থাকে কীভাবে? দেখো এই কন্ডিশনটা তোমাকে বুঝতে হবে। কি বলতেছে ওজন বাড়িয়ে দিলে, তো দেখো ওজন যদি আমি এটাকে বাড়িয়ে দিই তাহলে ওজন বাড়িয়ে দিলে এটা নিচের দিকে নামতে থাকবে না, তো ওজন বাড়িয়ে দিলে কি বিট সংখ্যা বাড়তে থাকছে না, তো বাড়তে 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 একসময় তো নিচের দিকে চলে যাবে, মানে আরো বেড়ে যাবে। তো এটা কি কোনোভাবে অ্যান্সার হওয়া সম্ভব? এটা কিন্তু কোনোভাবে অ্যান্সার হওয়া সম্ভব না, তাই এটা কি ডিরেক্ট বাদ। এখন দেখো তাহলে ভাই অ্যান্সার এটা হবে, এখন অ্যান্সার কিন্তু এটাই হবে, কিন্তু কিভাবে হবে দেখো আমি তোমাদের একটু চেক দিই। দেখো আমি যদি এটাকে কিছুটা ওজন বাড়াই তাহলে নিচের দিকে আসবে, আবার যদি বাড়াই এর নিচের দিকে আসবে, আবার যদি বাড়াই এরকম। তো ওজন যদি আমি বাড়াইতে থাকি আস্তে আস্তে কি করবে নিচের দিকে নামতে থাকবে না। দেখো নিচের দিকে নামতে নামতে যখন এটা এর উপর এসে দাঁড়াবে তখন দেখো এর ডিস্টেন্স কত ছিল সিক্স, তো ওজন বাড়তে বাড়তে যদি এইটা যদি ওজন বাড়তে বাড়তে এই কন্ডিশন এসে দাঁড়ায় তখন এর ভিতরে ছয়টা বিট উৎপন্ন হতে পারে না। তাহলে আমার অ্যান্সার কোনটা হবে পাঁচশো বারো, সরি পাঁচশো আঠারো। তোমরা বুঝতে পারছো? আমি আবার রিপিট করি, আমার পাঁচশো বারো এটা আমার জানা, আমি বুঝতে পারছি না আমার অ্যান্সার হবে পাঁচশো আঠারো কি পাঁচশো পাঁচ, সরি পাঁচশো ছয়। তো দেখো আমার কি বলছে ওজন বাড়িয়ে দিয়ে পুনরায় যদি শব্দ করি ছয়টা বিট উৎপন্ন হয়, মানে বিটের কোনো পরিবর্তন হচ্ছে না। তো তুমি যদি নিচেরটাকে যদি তুমি শব্দ বাড়াও তো নিচের দিকে নামতে থাকবে, মানে বিট সংখ্যা কি হবে বেড়ে যাবে। কিন্তু দেখো এইটাকে যদি তুমি মানে ইয়ে ওর ওয়েট যদি বাড়াতে থাকো, দেখো একসময় এর ওয়েট বাড়তে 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 নিচে নামতে নামতে একসময় কি এই কন্ডিশন এসে দাঁড়াবে। তো এই কন্ডিশন এসে যদি দাঁড়ায় সেক্ষেত্রে তোমার পুনরায় কি ছয়টা বিট উৎপন্ন হচ্ছে, তাহলে আমাদের অ্যান্সার কোনটা হবে অবশ্যই এটা হবে। তাহলে তোমরা এই সেম কি করবা, যেহেতু ওজন বাড়িয়ে দিলেও কি ছয়টা বিট উৎপন্ন হয়, সুতরাং চিত্র হইতে মানে একটু বাংলা লিখে দিবা, সুতরাং চিত্র হইতে একটু সমান কত হবে অবশ্যই এটা হবে পাঁচশো আঠারো হার্টজ। তোমরা একটু কি করবা বাংলাটা লিখে দিবা, আমি তোমাদের বোঝাতে পারছি। তো তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।